আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের পর্বে। তো আজকের পর্বে আমরা দেখব কিশোরগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতিতে বিলিং সহকারী পদে কিভাবে আবেদন করতে হয়, আবেদন ফর্ম কিভাবে পূরণ করবেন সেটা আমরা দেখব। তো এখানে বিলিং সহকারী পদের 6টি পদে নিয়োগ দেবে, এটা শুধু মহিলারা করতে পারবেন। এটার এই সার্কুলারের বিস্তারিত ভিডিওটা ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, ওইখান থেকে দেখে নিতে পারেন। তো আজকে আমরা সার্কুলার সম্পর্কে কিছু বলবো না। তো এখানে আমরা দেখুন, এখানে নির্ধারিত আবেদন ফর্ম আছে ওদের, ওই আবেদন ফর্মেও এটা আবেদন করতে হবে। আর আবেদন ফর্মটি এই লিঙ্ক থেকে ডাউনলোড করতে হবে, pbskishoreganj.gov.bd, এই লিঙ্ক থেকে আপনাদেরকে আবেদনপত্রটা ডাউনলোড করতে হবে। তো ডাউনলোড করে সেটা ফিল আপ করতে হবে। তো আমরা এখন একটা ব্রাউজারে চলে যাব, ব্রাউজারে গিয়ে টাইপ করব pbs.kishoreganj.gov.bd, ওইখান থেকে ডাউনলোড করে তারপরে ধাপে ধাপে আমরা আবেদনপত্রটি ফিল আপ করব। তো সম্পূর্ণটি দেখতে থাকুন। তো আমরা ব্রাউজারে চলে আসলাম, ব্রাউজারে এসে এখানে টাইপ করলাম pbs.kishoreganj.gov.bd, এটা এখানে লিখলাম। এখানে লিখলে এখানে নিচে চলে আসছে, আপনি এন্টার করবেন। এন্টার করলে যে পেজটা প্রথমে আসবে এটাতে ক্লিক করলে এখানে কিশোরগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতির সার্কুল পেজটা ওপেন হবে। ঠিক আছে, এখানে নোটিশ বোর্ড আছে, এই নোটিশ বোর্ড থেকে এখানে সকলে ক্লিক করবেন। এই সকলে ক্লিক করলে এখানে নিচে যাবেন, নিচে দেখুন এখানে আছে আবেদন ফর্ম বিলিং সহকারী, এই যে আবেদন ফর্ম 7 নাম্বারে, এই যে আবেদন ফর্ম বিলিং সহকারে এটা এখানে আছে। আবার এখানেও আছে নিয়োগ বিজ্ঞপ্তি, বিজ্ঞপ্তি এবং আবেদন ফর্ম সহ, আর এখানে আছে শুধু আবেদন ফর্ম 9 বা 7 নাম্বার। এটা এখান থেকে এখানে ক্লিক করলে এটা ডাউনলোড হবে। তো ডাউনলোডে ক্লিক করলে এখানে চলে আসবে যে এখানে দেখুন যে এখানে কিশোরগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতির দৈনিক মজুরির ভিত্তিতে অস্থায়ী ভিত্তিতে বিলিং সহকারীর জন্য আবেদন ফর্ম সংশ্লিষ্ট স্থান প্রার্থীকে স্বহস্তে পূরণ করতে হবে। অর্থাৎ এটা অবশ্য আপনাকে নিজের হাতে লিখতে হবে, কম্পিউটারে টাইপিং করে লিখে দিলে হবে না। তবে আপনাদের বোঝার সুবিধার্থে আমি কম্পিউটারে টাইপিং করে দেব, ঠিক আছে। তো আপনারা ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। যে এখানে প্রথমেই 1 নম্বর রয়েছে নিয়োগ বিজ্ঞপ্তি নং, নিয়োগ বিজ্ঞপ্তি নং হয়েছে, নংটা আমরা দেখে নেব। এখানে কিন্তু দেওয়া আছে 891, এটা হচ্ছে নিয়োগ বিজ্ঞপ্তি নং। তো এই 891টা আমরা ওইখানে নিয়োগ বিজ্ঞপ্তি নংয়ে দিয়ে দিব। তারপরে লাগবে তারিখ, তারিখ হচ্ছে 6 আগস্ট 2024, 2024। তো এখানে নিয়োগ বিজ্ঞপ্তি নং দিতে হবে, ঠিক আছে। নিয়োগ বিজ্ঞপ্তি নং আমরা দিয়ে দিচ্ছি এখানে 891। তারপর হচ্ছে আপনি যেই পদে আবেদন করতে চান, বিলিং সহকারী, বিলিং সহকারী পদের ধরন, পদটা হচ্ছে অস্থায়ী, ঠিক আছে, অস্থায়ী। তারপরে হচ্ছে বিজ্ঞাপনের সূত্র বা পত্রিকার নাম, কোন পত্রিকা থেকে জানতে চাইছেন এইটা সম্পর্কে জানতে পারছেন, ঠিক আছে। সাপ্তাহিক চাকরির পত্রিকা দিয়ে দিবেন, সাপ্তাহিক চাকরির পত্রিকা। তারপরে এক্ষেত্রে প্রকাশের তারিখ, প্রকাশের তারিখটা আপনি কত ছিল, 6 আগস্ট 2024, 6 আগস্ট 2024 আমরা দিয়ে দিলাম। তারপরে এখানে 6 নাম্বার লিখতে হবে আবেদনকারীর পূর্ণ নাম বাংলায়, ঠিক আছে, আবেদনকারীর পূর্ণ নামটা এখানে লিখে দিবেন, ঠিক আছে, সুমন মিয়া। তারপরে আবেদনকারীর নাম ইংরেজি বড় হাতের অক্ষরে লিখতে হবে। তারপরে এখানে আপনার জন্ম তারিখ লিখতে হবে, ঠিক আছে। তারপরে হচ্ছে এখানে জন্ম তারিখ লিখবেন, আপনার যে জন্ম তারিখ, তারপরে এখানে কোন পরীক্ষা, এসএসসি পরীক্ষার সনদ বা এটা কোন পরীক্ষার সনদ অনুযায়ী দিছেন, আপনার কোন সার্টিফিকেটের সাথে দিছেন, এখানে এসএসসি সার্টিফিকেট দিয়ে দিবেন, SSC SSC পরীক্ষার সনদে অনুযায়ী আপনি দিছেন। তারপরে এখানে দিতে হবে 8 নম্বরে মাতার নাম, তারপরে 10 নম্বর হচ্ছে পিতার নাম, তারপরে এখানে 9 তারিখে দিতে হবে আপনার 21/8/2024 তারিখে বয়স কত, 21/8/2024 তারিখে আপনার বয়স কত। তো এই বয়সটা হিসাব করে আপনাকে বের করতে হবে যে আপনার জন্ম তারিখ আর এটা দিয়ে কিভাবে বয়স বের করতে হয়। বয়স বের করার ভিডিওটা আমাদের চ্যানেলে আপলোড করা আছে, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে দেখে নিতে পারেন কিভাবে আপনার বয়সটা বের করবেন। তো এখানে উপরেও দেওয়া আছে, এখান থেকেও আপনারা দেখে নিতে পারেন যে আপনার বয়স কিভাবে বের করবেন, যে 21/8/2024 তারিখে আপনার বয়স কত। তো আমার বয়সটা আমি দিয়ে দিচ্ছি এখানে।
23 বছর 11 মাস 5 দিন, ঠিক, সরি এখানে দিনটা আগে লিখতে হবে, এখানে দিন মাস বছর এটা উল্টে লিখতে হবে, দিনটা লিখতে হবে আগে। 5 দিন 11 মাস 23 বছর, 5 দিন 11 মাস 23 বছর, এটা হচ্ছে আমার এই তারিখে বয়স। এই বয়সটা কীভাবে বের করবেন এটার ভিডিওটা এই উপরে দেওয়া আছে বা ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে দেখে নেবেন। তারপরে এখানে হচ্ছে ধর্ম, আপনার যে ধর্ম সেটা লিখে দিবেন। তারপর হচ্ছে জাতীয়তা, আপনি বাংলাদেশি, নিজ জেলা, নিজ জেলা অবশ্যই কিশোরগঞ্জ, কারণ কিশোরগঞ্জ ছাড়া অন্য জেলার মানুষ এখানে আবেদন করতে পারবেন না, কিশোরগঞ্জ। তারপর হচ্ছে এখানে মোবাইল নাম্বার দিবেন, মোবাইল নাম্বার। তারপর হচ্ছে আপনার বিবাহিত অবিবাহিত অবস্থা, যদি বিবাহিত হন এখানে দিবেন, আর বিবাহিত হলে এখানে টিক দিবেন, আর অবিবাহিত হলে এখানে অবিবাহিত, ঠিক আছে, আর বিবাহিত হলে এখানে দিবেন। তারপরে এখানে হচ্ছে যদি কোনো আপনার কোটা থাকে, মুক্তিযোদ্ধা কোটা থাকে, এখানে টিক চিহ্ন দিবেন। ক্ষুদ্র নিগোষ্ঠী কোটা থাকলে এখানে টিক চিহ্ন, শারীরিক প্রতিবন্ধী বা হিজড়া হলে এখানে টিক দিবেন। তো আমার যেহেতু কোটা নাই, কোটাটা দিচ্ছি না। তারপরে স্থায়ী ঠিকানা দিতে হবে, ঠিক আছে, স্থায়ী ঠিকানা সুখিয়া, ডাকঘর সুখিয়া, উপজেলা পাকুন্দিয়া, জেলা কিশোরগঞ্জ, ঠিক আছে। এটা হচ্ছে আপনার স্থায়ী ঠিকানা যেটা, সেটা দিবেন। আর আপনি আপনার প্রবেশপত্রটা যেই ঠিকানা যাবে এই ঠিকানাটি আবার এখানে দিয়ে দিবেন, ঠিক আছে। তো এটা আমরা কপি করে এখানে দিয়ে দিলাম, যে ঠিকানাটা আপনার এই ঠিকানাটি দিবেন। তারপর হচ্ছে পোস্টাল অর্ডার বা ব্যাংক ড্রাফট নাম্বার, ব্যাংক ড্রাফটের মূল্য কত, এটার ক্রয়ের তারিখ। তো আপনি যে ব্যাংক থেকে ব্যাংক ড্রাফট নেবেন ওটার একটা নম্বর থাকবে, সেটা এখানে দিবেন। তারপর ওইটার দাম কত ওইটা দিবেন, ওইটার তারিখটা দিবেন, ঠিক আছে। তো আমরা দেখিয়ে দিচ্ছি এটার কীরকম হবে। তো এখানে পে অর্ডার নম্বরটা আমরা দিয়ে দিব। পে অর্ডার নম্বরের মাঝে এরকম থাকে POA, তারপর এখানে একটা নম্বর থাকে 20 68 70, এরকম একটা নাম্বার থাকে, দেখবেন পে অর্ডারের মাঝে ওইটা দিবেন। তারপর এখানে কত টাকা দিতে হবে, তো সার্কুলার আমরা দেখেছিলাম যে এটাতে কত টাকা দিতে হবে এটার আবেদনের জন্য। এখানে দেখুন 200 টাকা, 200 টাকা দিতে হবে। তো এটা পে অর্ডারেই লেখা আছে, এখানে 200 টাকা দিবেন। পে অর্ডারের মূল্য হচ্ছে 200 টাকা। আর পে অর্ডারের তারিখ হচ্ছে, পে অর্ডারের যে তারিখটা ছিল আমাদের 10/8/2024। তো আমাদের এখানেও এটা হয়ে গেল। তারপরে আমরা পরের অংশে চলে যাচ্ছি। পরে এখানে আপনার শিক্ষাগত যোগ্যতার তথ্য দিতে হবে। আপনার পরীক্ষার নাম লিখবেন এখানে, শিক্ষা প্রতিষ্ঠানের নাম, তারপরে রেজাল্ট, তারপরে বছর, ঠিক আছে। তো এখানে পরীক্ষার নাম দিবেন এসএসসি, শিক্ষা প্রতিষ্ঠানের নাম দিবেন বিদ্যালয়, তারপরে সিজিপিএ স্কেল মানে কি আউট অফ কত 0.55, এটা থেকে আপনি কত পেয়েছেন সেটা এখানে দিতে হবে। তারপর হচ্ছে কত সালে আপনি পাশ করেছেন, ঠিক আছে, 2016 সালে। তারপর হচ্ছে এইচএসসি তথ্য দিবেন এখানে, ভৈরব হাজী আসমত আলী কলেজ। তারপরে আপনি এখানে দিবেন আপনার সিজিপিএ স্কেল কত, স্কেল হচ্ছে 4.00। তারপরে এখানে পয়েন্টটা দিবেন 4.20, ঠিক আছে। এখানে শাখাটাও দিয়ে দিতে পারেন মানবিক, আবার এটাতে শাখাটা দিয়ে দিতে পারেন মানবিক।
2018 সাল। তো আমাদের এইচএসসি পর্যন্ত শেষ, এইচএসসি পাশে এটা আবেদন করতে পারবেন। তারপরে এখানে যদি অভিজ্ঞতা থাকে অভিজ্ঞতা দিয়ে দিবেন। এখানে কম্পিউটার টাইপিংয়ের যেই আপনার অভিজ্ঞতা আছে, অভিজ্ঞতা থাকলে এখানে অভিজ্ঞতা দিয়ে দিবেন। তারপর হচ্ছে প্রাক্তন চাকরি, আগে যদি কোনো চাকরি করে থাকেন সেই চাকরির এখানে তথ্য দিতে হবে, ঠিক আছে। আপনি যেখানে চাকরি করেছেন সেই কোম্পানির নাম দিবেন, এখানে কী পদে চাকরি করেছেন, কত তারিখে চাকরি করেছেন, কত তারিখে ত্যাগ করেছেন সেটা এখানে দিয়ে দিবেন। তো আমিও দিয়ে দেখিয়ে দিচ্ছি। যে ধরেন আমার যেটা ছিল সানমুন কিন্ডার গার্টেন, এখানে পদ ছিল সহকারী শিক্ষক, যোগদানের তারিখ ছিল আর চাকরি ছাড়ার তারিখ ছিল, এখন তারিখটা দিয়ে দিবেন, ঠিক আছে। আপনি সর্বশেষ যে চাকরিটা করছেন তার এখানে দিয়ে দিবেন। তারপরে এখানে দুইজনের নাম লিখতে হবে যারা আপনার পরিচিত আত্মীয় ছাড়া, আত্মীয় ছাড়া কোনো দায়িত্বশীল ব্যক্তি যারা আপনার পরিচয় দিতে পারে, এটা আপনার শিক্ষকদের নাম দিয়ে দিতে পারেন। যে শিক্ষক আপনার সম্পর্কে জানে, যাকে ফোন দিলে চিনবে, তেমন শিক্ষক বা পরিচিত কারো নাম দিয়ে দিবেন, ঠিক আছে। নাম, পদবি, ঠিকানা। তারপরে ফোন নাম্বার দিয়ে দিবেন। তারপরে এরকম আরেকজনের নাম দিবেন, এটা শিক্ষক বা ব্যাংকার বা পুলিশ দিয়েই হতে পারে, মোহাম্মদ, হ্যাঁ দুটো দিয়ে দিলাম। তো এখানে আমাদের তথ্যগুলো প্রায় শেষ। তারপরে এখানে তারিখ দিতে হবে আর এখানে আপনার স্বাক্ষর দিতে হবে। তো এখানে যে তারিখে আবেদন আজকে লিখতেছেন ওই তারিখটা দিয়ে দিবেন 11/8/2024। তারপরে এখানে আপনার স্বাক্ষর লিখতে হবে, ঠিক আছে।
আপনি চাইলে এখানে নামও দিতেন বা ইনিশিয়াল স্বাক্ষরও দিতে পারেন, যেটা আপনার সুবিধা ওইটাই দিতে পারেন। তো আমাদের আবেদন ফর্মটা ফিল আপ করা শেষ। এখন আমরা বাকি অংশটুকু ফিল আপ করবো। বাকি যে প্রবেশপত্রের অংশ আছে ওইটা, এই সবগুলা কাগজই আমাদেরকে পাঠাতে হবে। এটা হচ্ছে এটা পাঠাতে হবে না, প্রবেশপত্রের অংশটাও আবেদনপত্রের সাথে পাঠাতে হবে, ঠিক আছে? তো এই উপরের অংশটা অফিসের হারা পূরণ করে দিবে, হ্যাঁ, আপনি নিচের অংশটুকু পূরণ করে দেবেন। এখানে পদের নাম, প্রার্থীর নাম, পিতার নাম আর আপনার ঠিকানাটা, ঠিক আছে? তো পদের নাম ছিল আমাদের বিলিং সহকারী, বিলিং সহকারী, প্রার্থীর নাম হচ্ছে সুমন মিয়া, তারপর হচ্ছে পিতার নাম, তারপর হচ্ছে আপনার ঠিকানাটা, এখানে ঠিকানা যেটা দিয়েছিলাম ওইটা, যে এই যে 18 নাম্বার যেই ঠিকানাটা দিয়েছিলেন ওই ঠিকানাটা ওইখানে আবার দিতে হবে। তো এখানে জায়গা নিবে না, এখানে বাসার নং দিয়ে দিতে পারেন। অনেকে গ্রামে বাসার নং থাকে না, যাদের আছে তারা দিয়ে দিবেন, যাদের নাই তারা দিবেন না। আমার নাই, আমি দিচ্ছি না। তো এটা আমরা একটা ডেমো দেখালাম। এখানে ছেলের নাম দিয়ে আমরা করেছি মোহাম্মদ সুমন মিয়া, কিন্তু এটা শুধু মেয়েদের জন্য, ছেলেদের জন্য যখন আবেদন আসবে তারা তখন করতে পারবেন। তো এইভাবে আপনারা ঘরে বসেই নিজে নিজে আবেদন করে নিতে পারেন। আর এই ফর্মটা আপনারা কীভাবে ডাউনলোড করবেন তা দেখলেন। আর যদি ডাউনলোড করতে না পারেন কোনো ফটোকপির দোকান থেকে গিয়ে নিয়ে আসতে পারেন, ঠিক আছে? আর অবশ্যই আবেদনপত্রের সাথে যে কাগজপত্রগুলো চেয়েছিল সার্কুলারে, এখানে দেখুন আবেদনপত্রের সাথে কী কী কাগজপত্র দিতে হবে সেটা এই সার্কুলারে দেওয়া ছিল। এই যে 4 নংটা ভালো করে পড়ে নেবেন যে আবেদনপত্রের সাথে কী কী দিতে হবে। আবেদনপত্রের সাথে কম্পিউটার পরিচালনা সার্টিফিকেট, শিক্ষা আবেদনপত্রে অবশ্যই আপনাকে কম্পিউটার পরিচালনা সার্টিফিকেট, শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট, তারপর হচ্ছে চেয়ারম্যান সার্টিফিকেট, জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন, তারপর হচ্ছে এই ট্রেজারি বা ব্যাংক ড্রাফট, এগুলা জমা দিতে হবে, ঠিক আছে? তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আমাদের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে আগামী পর্বে। আল্লাহ হাফেজ।